ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা সদরের একটি হল রুমে দাঁতমারা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ভুজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন। এই সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আজম চৌধুরী, সহ সাধারণ সম্পাদক রফিক সরকার, উত্তর জেলা যুবদলের সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ হালিম, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিউল আলম, ভুজপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত, উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ জাহেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, যুবনেতা মোহাম্মদ কবির, দাঁতমারা ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক তাজুল সহ বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
চাঁদাবাজি এবং দখল বাণিজ্য নিয়ে সচেতন নাগরিক সমাজের ব্যানারে একটা মানববন্ধন হয়েছিল। দীর্ঘদিন ধরে ওই বাহিনীগুলো ওদেরকে অত্যাচার নির্যাতন করে আসছে, যার ডকুমেন্ট, ভিডিও ফুটেজ, অনেক কিছু প্রমাণ, এভিডেন্স হিসেবে আছে। এটার প্রতিবাদে নাগরিক সমাজ যখন আমাদের দলগতভাবে আমাদের সাহায্য চাইলো, আমরা যেহেতু রাজনীতি করি, আমরা জনগণের জন্য রাজনীতি করি, আমরা তাদের সাথে সহযোগিতা করার উদ্দেশ্যে, সহযোগিতা করার জন্য যে কোনো নামধারী কোনো সন্ত্রাসীর হাতে যেন আমাদের এলাকার নিরীহ জনগণ ক্ষতিগ্রস্ত না হয়, তাদের জায়গা জমিন জায়গা যেন নষ্ট না হয়, কেউ যেন চাঁদা দিতে না পারে, সেটা আমাদের দলের নির্দেশনা আছে, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, অন্যান্য আমাদের নেতৃবৃন্দ সবাই সবসময় প্রত্যেকটা প্রোগ্রামে বলতেছে, আমাদের দলের মধ্যে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, কোনো ধরনের অপকর্মকারী আমাদের দলে থাকতে পারবে না। গতকালকে যেটা হয়েছে, সে শান্তিপূর্ণ মানববন্ধনে সেখানে মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মাননীয় এসিল্যান্ড মহোদয় এবং ফটিকছড়ি থানার ওসি তদন্ত সহ এবং ভুজপুর থানার ওসি তদন্ত সহ এবং বিজিবির সদস্যবৃন্দ ছিল, বিভিন্ন সংস্থার ডিজিএফআই, এনএসআই সহ বিভিন্ন যে গোয়েন্দা সংস্থাগুলো আছে ওনাদের লোকজন ছিল, অনেক লোকজন ছিল। আমরা সেখানে তাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে গিয়েছি। যে সাংবাদিক ভাইরা গেছেন, অনেকে স্বচোখে দেখেছেন, অনেকের কাছে ভিডিও ফুটেজ আছে। যারা চাঁদা চেয়েছে তারাই শান্তিপূর্ণ মানববন্ধনে হামলা করার জন্য এসেছে দা, ছেনি, কিরিচ নিয়ে সশস্ত্র অবস্থায়। এমন পরিস্থিতি সৃষ্টি করেছে, আল্লাহর একটা রহমত, আমরা যদি উপস্থিত না থাকতাম, কালকে এখানে অনাকাঙ্ক্ষিত অনেক বড় ধরনের ঘটনা ঘটতে পারত। আমাদের এলাকার জনগণ প্রতিরোধ করেছে, প্রশাসনের লোকজন ছিল। তবে আরেকটি দুঃখের বিষয়, প্রশাসনের এত লোক থাকা সত্ত্বেও প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। আমাদের চট্টগ্রামের এসপি মহোদয় সহ প্রশাসনের যেসব কর্মকর্তাবৃন্দ আছেন, সবার প্রতি অনুরোধ রাখবো, আপনারা বর্তমান যদি আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্রোগ্রামগুলো দেখেন, দলের স্পষ্ট নির্দেশনা আছে, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী কাউকে আমরা দল আমরা ওন করবো না। সেটা তারেক সাহেবের বক্তব্য স্পষ্ট ক্লিয়ার। আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপিতে আমাদের কর্নেল বাহার সাহেব, উনি একজন সজ্জন ব্যক্তি, ভদ্র ব্যক্তি। দীর্ঘ আমার 32 বছরের রাজনীতির ইতিহাসে উনার মতো এরকম স্বচ্ছ নেতা আমরা আর পাই নাই। উনি আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছে, তোমরা দলের জন্য কাজ করতেছো, আমার সাথে আছো, ঠিক আছে, যদি অন্যায় করো আমি কাউকে ছাড় দেবো না, তোমাদেরকেও ছাড় দেবো না। আমাদের ভোট ব্যাংক নষ্ট করার জন্য সুপরিকল্পিতভাবে কিছু দল, কিছু ব্যক্তি উঠে পড়ে লেগেছে। গতকালকের ঘটনার ঠিক এক পর্যায়ে সে যে বাবুল, লম্বা বাবুল নামে পরিচিত, সে আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে জড়িয়ে একটি মিথ্যা তথ্য দিয়েছে। আমাদের কর্নেল বাহার সাহেব একজন সম্মানিত ব্যক্তি, ওনার নামে জড়িয়ে যেসব মিথ্যা অপবাদ দিয়েছে, আমাদের প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী যেটা আমরা বলি, যে কোনো নেতার ইন্ধনে এই লম্বা বাবুল কালকে কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেবকে নিয়ে এই মিথ্যা তথ্য দিয়ে জনগণকে, জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা তারা লিপ্ত আছে।
আসলে এমন কোনো কথা আমি গতকালকে বলি নাই। গতকালকে হেয়াকোতে যখন দখলদার এবং চাঁদাবাজের বিরুদ্ধে সাধারণ মানুষ মানববন্ধন করছিলেন, তখন আমরা এলাকার লোকাল নেতৃবৃন্দ হিসেবে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের নেতা নুরুল আমিন ভাইয়ের নেতৃত্বে, গুজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন ভাইয়ের নেতৃত্বে আমরা আশেপাশেই ছিলাম। তখন ওনারা চাঁদাবাজদের পক্ষ নিয়ে এই যে প্রবাসী বাবুল, সে মানুষদেরকে বিক্ষিপ্তভাবে এলোমেলো হয়ে যাওয়ার জন্য যখন বলতেছে, তখন সেটা আমরা লক্ষ্য করতে পেরে আমি বাবুলকে বলছি যে আপনি এখান থেকে চলে যান, সাধারণ মানুষকে তাদের কাজ করতে দিন। আপনি 17-18 বছর এলাকায় ছিলেন না, আপনি এলাকার বিষয়ে কোনো কিছু জানেন না, আপনি এগুলো নিয়ে মাথা ঘামাবেন না, এতটুকুই বলছি। আর কর্নেল বাহার ভাই, কর্নেল বাহার ভাই তো বাবুলকে চিনেই না, চিনারও কথা না। তাহলে বাবুলকে নিয়ে কেন বাহার ভাই আমাকে এই নির্দেশনা দিবে? উনি একজন ইমেজ ক্লিন পলিটিশিয়ান, ওনার মুখ দিয়ে এমন বক্তব্য আসবে বলে এটা পাগলও বিশ্বাস করবে না।